কাঁচা অথবা পাকা আম দিয়ে তৈরি আমসত্ত্ব বা আমসি একটি মিষ্টি জাতীয় অথবা টক মিষ্টি, আবার কখনো খুবই টক মুখরোচক একটি খাবার, যা বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। আমের মৌসুমে পাকা আমের রসালো অংশ থেকে প্রস্তুত করা হয় এই আমসত্ত্ব। আমসত্ত্বের উল্লেখ বাংলা সাহিত্যে বহুবার এসেছে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরও ওনার লেখনীতে আমসত্ত্বকে নিয়ে মুখরোচক রেসিপির ছড়া রচনা করতে ভুল করেননি। ছোট বড় সবাই আমসত্ত্বের স্বাদে মুগ্ধ। নানি দাদির হাতের পরম মমতায় তৈরি আমসত্ত্বের কথা আমরা তো প্রায় ভুলতেই বসেছি। তবে আমার আম্মু তার নাতি নাতনিদের জন্য প্রতি বছর এখনও সুন্দর করে নিজের হাতে আমসত্ত্ব বানিয়ে পাঠান, যেটা আমরা সারা বছর জুড়ে খাই। চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই রবীন্দ্রনাথ ঠাকুর ওনার লেখনীতে কোন রেসিপির উল্লেখ করে ছড়া রচনা করেছিলেন। এই রেসিপির জন্য আমসত্ত্বের পাশাপাশি যে উপকরণগুলি লাগবে তার একটি হচ্ছে দুধ। আমি একটি বোলের ভিতরে উষ্ণ গরম দুধ নিয়ে নিচ্ছি। এই দুধ কিন্তু খুব বেশি গরম হলে হবে না, আপনার আঙ্গুল দুধে ডোবালে যেন সহ্য হয় এমন গরম নিতে হবে। তারও কিন্তু একটি কারণ আছে। তার কারণ হচ্ছে আমি যদি খুব বেশি গরম দুধ নিই তাহলে এই দুধ ফেটে যেতে পারে। এবার এই গরম দুধের ভিতরে ছোট ছোট করে কেটে আমসত্ত্ব দিব, সাথে ছড়ার লাইনও বলছি, আমসত্ত্ব দুধে ফেলি। এবার এই আমসত্ত্ব আর দুধ 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে আমি এভাবে রেখে দিব। ফিরে আসছি 20 মিনিট পর। দেখুন বন্ধুরা, টুকরা করা আমসত্ত্বগুলা খুব সুন্দরভাবে গলে গিয়েছে বা নরম হয়ে গিয়েছে। এখন বন্ধুরা আমাকে কিন্তু হাত ব্যবহার করতে হবে। আপনারা বাসায় ব্লেন্ডারেও এই কাজটি করতে পারেন, তবে সেই যুগে কিন্তু হাত ব্যবহার করা হতো। হাত দিয়েই এভাবে কষলে দুধের সাথে আমসত্ত্ব মিশিয়ে নেওয়া হতো।
আমসত্ত্ব ভালোভাবে দুধের সাথে মেশানোর পর এর ভিতরে এখন যে উপকরণটি দিব সেটি হচ্ছে কলা। আমি কলা ছিলে এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। কলাও আমি খুব সুন্দর করে এর সাথে মিশিয়ে নিব। দুধের সাথে কলা, দুধ, আমসত্ত্ব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমসত্ত্ব দুধে ফেলি, তাহাতে কদলি দলি। এবার যে উপকরণটি এর সাথে মেশাবো সেটি হচ্ছে সন্দেশ। সন্দেশ মাখিয়া দিয়া তাতে সন্দেশ দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাপুস হুপুস শব্দ, চারিদিক নিস্তব্ধ। এখন হাপুস হুপুস শব্দটা কে করবে শুনি? কে আর করবে, আমাকেই করতে হবে। আমসত্ত্ব দুধে ফেলি, তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া দিয়া তাতে, হাপুস হুপুস শব্দ, চারিদিকে নিস্তব্ধ, পিঁপড়া কাঁদিয়া যায় পাতে।